আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে ভিডিওতে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই বিষয়টি হচ্ছে তারেক রহমানের একটি সাম্প্রতিক ভিডিওতে উনি প্রাথমিক শিক্ষার উপরে জোর দেওয়ার ব্যাপারে বলেছেন এবং সেখানে তিনি উল্লেখ করেছেন শিশুদেরকে প্রাথমিক পর্যায় থেকেই শুরু করে বাংলা ইংরেজির পাশাপাশি আরও দুইটি বা আরও একটি, অর্থাৎ মোট 4 থেকে 5টি ভাষা শেখার ব্যাপারে উদ্বুদ্ধ করা হবে বা এই ব্যবস্থাটি শিক্ষা পদ্ধতিতে অন্তর্ভুক্ত করা হবে। ভালো উদ্যোগ, ভালো চিন্তাধারা, কিন্তু আসলে রাজনীতিবিদরা কোনো প্রতিশ্রুতি দেওয়ার আগে মনে হয় না খুব বেশি ফিজিবিলিটি স্টাডি করে। ফিজিবিলিটি স্টাডি না করার কারণে এগুলোকে ফাঁকা বুলি বলে মনে হয়। আমি একটা কথা বলে দিলাম, এই কথাটা আমি একটা আকাঙ্ক্ষা প্রকাশ করলাম, এই আকাঙ্ক্ষা আদৌ বাস্তবায়ন কতটুকু সম্ভব বা বাস্তবায়ন করলে আদৌ এখান থেকে কি কোনো ধরনের সুফল বয়ে আসবে কি না, এগুলো নিয়ে মনে হয় রাজনীতিবিদদের খুব বেশি গবেষণা করার প্রয়োজন পড়ে না। জনগণ যা শুনতে পছন্দ করে আমার মুখ দিয়ে সেটা বলে দিলেই হলো। এবং এই প্রতিশ্রুতি বাস্তবায়ন করার যে খুব প্রয়োজনীয়তা রাজনীতিবিদদের জন্য আছে তাও না। আমি একটা প্রতিশ্রুতি করে দিলাম, ভোট পেলাম, আমি সরকার গঠন করলাম, এরপরে সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন হলো কি হলো না সেটা নিয়ে তো আমাকে আর জবাবদিহি করতে হচ্ছে না। এনিওয়ে, আমি তারেক রহমানের এই চিন্তাধারাকে অবশ্যই সাধুবাদ জানাই এবং এটি একটি ভালো চিন্তা। দীর্ঘদিন উনি ইউরোপে বসবাস করছেন, সেই বসবাসের ফলশ্রুতিতে এমন চিন্তা ভাবনা করা তার জন্য খুবই স্বাভাবিক। এবং যদি এটি বাস্তবায়ন হয়, এখান থেকে অবশ্যই সুফল হয়তোবা আসতে পারে। কিন্তু আদৌ কি এটি আমাদের যে শিক্ষা ব্যবস্থা, আমাদের দেশের যে আর্থসামাজিক অবস্থা, আমাদের অভিভাবকদের চিন্তাধারা এবং আমাদের যে সামগ্রিক শিক্ষা ব্যবস্থা, সেখানে কি আদৌ 3 থেকে 4টি বাংলা ইংরেজির পাশাপাশি হয়তোবা জার্মান, ফ্রেঞ্চ, ল্যাটিন বা অ্যারাবিক বা ম্যান্ডারিন, উনি ম্যান্ডারিনের কথা বলেছেন, অর্থাৎ চাইনিজ ল্যাঙ্গুয়েজ, এটা কি আদৌ শেখা সম্ভব? আমি এই আলোচনা শুরু করার আগে একটা গল্প বলতে চাই। গল্প না, এটি আসলে বাস্তব। আমি যখন শিক্ষকতার সাথে জড়িত ছিলাম, একজন প্রিন্সিপাল আসলেন আমার প্রতিষ্ঠানে, এসে তিনি প্রতিষ্ঠানে কিছু চেঞ্জ আনতে চাইলেন, ম্যাসিভ আকারে চেঞ্জ, মানে যেটা রিমার্কেবল একটা চেঞ্জ হতে পারে। তো তিনি কি করলেন, তিনি ভাষা শিক্ষার উপর জোর দিলেন যে আমার প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বাংলা মাতৃভাষা হিসেবে জানবে, তাদের ইংরেজি ডেভেলপ করতে হবে এবং এই দুটো ভাষার পাশাপাশি তারা আরও ভাষা তাদেরকে শিখতে হবে। যদিও এটা বাধ্যতামূলক ছিল না, যারা শিখতে আগ্রহী তারা শিখবে। বাস, কমিটি গঠন হয়ে গেল, কিভাবে কি করতে হবে, ল্যাঙ্গুয়েজ ক্লাব তৈরি হয়ে গেল এবং আমার উপরে একটা দায়িত্ব পড়লো যে ইংরেজি, ফ্রেঞ্চ, অ্যারাবিক এই তিনটি ল্যাঙ্গুয়েজ শেখার জন্য ম্যাটেরিয়াল কালেকশন করার। আমি ঢাকার বাংলা বাজার, নীলক্ষেত তন্ন তন্ন করে খুঁজে ইংরেজির জন্য আইএলটিএস এর কথা বলে দেওয়া হয়েছিল যে আইএলটিএস নির্ভর যে বইগুলো আছে সেগুলো, ফ্রান্স শেখার জন্য দুটো বই পেলাম এবং অ্যারাবিকের জন্য অ্যারাবিক ব্যাকরণ এবং অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ শেখার জন্য কিছু বই পেলাম এবং সেগুলো অনেক টাকা খরচ করে প্রতিষ্ঠানে নিয়ে আসা হলো। এবং প্রথম 2-3 দিন খুব আগ্রহ উদ্দীপনা, 2 সপ্তাহ পর্যন্ত আগ্রহ উদ্দীপনা দেখা গেল। এরপরে আস্তে আস্তে দেখা গেল যে শিক্ষার্থীরা তাদের যে নিয়মিত পড়াশোনা সেটাতে তাদের যে চেরাচ্যাপ্টা অবস্থা, এর পাশাপাশি ইংরেজি তো দূরের কথা, কেউ অ্যারাবিক, ফ্রেঞ্চ এই ভাষাগুলো শেখার প্রতি আলাদাভাবে কোনো আগ্রহ দেখালো না। এবং ওই 2 সপ্তাহ যারা আগ্রহ দেখিয়েছিল তাদেরকে শেখানোর জন্য ইংরেজি টিউটর পাওয়া গেলেও আমরা ফ্রেঞ্চ বা অ্যারাবিক শেখানোর জন্য কোনো দক্ষ কাউকে খুঁজে পেয়েছিলাম না। ফলশ্রুতিতে বইগুলো দীর্ঘদিন লাইব্রেরিতে সংরক্ষিত হলো। ল্যাঙ্গুয়েজ ক্লাবের জন্য ল্যাঙ্গুয়েজ ল্যাব হিসাবে একটি কক্ষ বরাদ্দ করা হয়েছিল, সেখানে কিছুদিন পড়ে থাকলো, ধুলার আস্তরণ পড়ে গেল, তারপরে আস্তে আস্তে এই প্রজেক্টটি বাদ হয়ে গেল। এবার আসি আমাদের তারেক রহমান যেই কথাটি বলেছেন সেটি আসলে ইউরোপে যতটা সহজে সম্ভব সেটি আমাদের দেশে সম্ভব না। ইউরোপে কেন এটি সহজ বা সম্ভব? কারণ ইউরোপের যে শিশুরা তারা মাল্টিকালচারাল পরিবেশের মধ্যে বড় হয় এবং তাদের যে ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশগুলো আছে সেই দেশগুলোতে তাদের অবাধ চলাচল আছে। একটা দেশে বিভিন্ন দেশের বিভিন্ন প্রতিবেশী দেশের মানুষজন বসবাস করে, যার ফলে স্কুলগুলো আগে থেকেই সেভাবে তৈরি হয়েছে, সেখানে দুইটি, তিনটি, চারটি পর্যন্ত ভাষা কেউ চাইলে রপ্ত করতে পারে। এবং তাছাড়া এই শিশুগুলোর অভিভাবকরাও অনেক আগে থেকেই নিজ মাতৃভাষা ইংরেজি এবং আরও একটি বা দুটি ভাষা তাদের রপ্ত করা আছে, ফলে তারা বাচ্চা কাচ্চাকে সহজে এটা বাসাতেও শেখাতে পারে। এবং এছাড়াও ইউরোপিয়ান ল্যাঙ্গুয়েজগুলোর মধ্যে মিল আছে, যেমন জার্মানিক গ্রুপে যেই ল্যাঙ্গুয়েজগুলো আছে এর মধ্যে আছে ইংরেজি, ডয়েচ মানে জার্মান, সুইডিশ, ডেনিশ। এই ল্যাঙ্গুয়েজগুলোর মধ্যে ব্যাকরণগত এবং বর্ণমালা ভিত্তিক কিছু মিল আছে, যার ফলে কেউ যদি ইংলিশ রপ্ত করে তার পক্ষে জার্মান রপ্ত করাটা অনেকটা সহজ হয়ে যায়। একইভাবে রোমান্স নামক একটি গোত্র আছে, সেখানে আছে স্প্যানিশ, ফ্রেঞ্চ, ইটালিয়ান, পর্তুগিজ এবং রোমানিয়ান, এরকম আরও কিছু ল্যাঙ্গুয়েজ। এদের যে গ্রামাটিক্যাল স্ট্রাকচার এবং এদের যে বর্ণমালা, শব্দের কিছু কিছু ক্ষেত্রে মিল থাকে, যার ফলে যে কোনো একটি ভাষা রপ্ত করলে বাকি ভাষাগুলো রপ্ত করা সহজ হয়। তারপরে আরেকটি আছে স্ল্যাভিক, যার মধ্যে আছে রাশিয়ান, পলিশ, চেক, বুলগেরিয়ান, সাইবেরিয়ান ইত্যাদি। যেমন আমাদের দেশে আমরা যারা বসবাস করি তারা বাংলা, উর্দু, হিন্দি। আমরা বাংলা জানি বিধায় উর্দু এবং হিন্দি কিন্তু বুঝতে পারি। এছাড়াও আমাদের নাটক, সিনেমা, ইন্ডিয়ান চ্যানেলগুলোর কারণে আমরা ছোটোবেলা থেকে হিন্দি শুনে শুনে অভ্যস্ত, যার ফলে আমরা কিন্তু হিন্দি ভাষাটা বা হিন্দির সাথে মিল থাকার কারণে উর্দু ভাষায় কেউ কথা বললে আমরা সেটা রিসিভ করতে পারি, হয়তোবা বলতে পারি না। এই বলতে যদি চাইও, আমরা যদি 6 মাস 1 বছর শুধু ব্যয় করি, তাহলে আমরা কিন্তু সহজে উর্দু বা হিন্দি বলতে পারবো, শিখতে পারবো। তো এই কারণে ইউরোপিয়ানরা আসলেই নিজ মাতৃভাষা পাশাপাশি ইংরেজি সহ আরও দুই তিনটি ভাষাতে দক্ষতা অর্জন করে। কিন্তু বাংলাদেশের মতো দেশে কি এটি আদৌ খুব জরুরি? আমাদের যে শিশু, সে যদি শিশু থেকে চার পাঁচটি ল্যাঙ্গুয়েজ শিখে, সে এটা প্রয়োগ করবে কোথায়? আমরা কি গ্যারান্টি দিতে পারছি যে আমার এই বাচ্চাটা বড় হয়ে সে ইউরোপিয়ান কোনো কান্ট্রিতে চলে যাবে? বা সে ম্যান্ডারিন শিখেছে, সে ম্যান্ডারিন শেখার কারণে চীনে যাওয়ার সুযোগ হবে তার? এই দেশগুলোতে কি ফ্রিতে আমাদেরকে পড়তে নিয়ে যাবে? আমাদের যে অভিভাবক তাদের কি অর্থনৈতিক সক্ষমতা আছে যে বিদেশে বাচ্চা কাচ্চাকে পড়ানোর? আচ্ছা ঠিক আছে, আমরা যদি এটি শিখাইতে চাই, আমরা আমাদের স্কুল কলেজগুলোতে এই ভাষাগুলো শেখানোর জন্য শিক্ষক পাবো কোথায়? না আপনি শুধু বড় লোকের স্কুলগুলোতে শুধু শিক্ষক এনে শুধু তাদেরকে পড়াবেন? আপনি কি এমন একজন দক্ষ ফ্রেঞ্চ জানে বা জার্মান জানে, এরকম কোনো মানুষ কি আপনার মফস্বলের একটি স্কুলে গিয়ে পড়াবে? আপনি কি সেখানে পর্যাপ্ত শিক্ষক নিয়োগ দিতে পারবেন? আসলে কি আমাদের এটি এখনই প্রয়োজন? না, আমাদের প্রয়োজন হচ্ছে আমরা মাতৃভাষা জানি এবং আমরা যেন ইংরেজিটা ভালোভাবে বলতে পারি, সেটার ব্যবস্থা নিশ্চিত করাটাই এই মুহূর্তে যথেষ্ট। আমাদের দেশে বাচ্চা কাচ্চা সেই ক্লাস 1 থেকে 12 ক্লাস পর্যন্ত ইংরেজি গ্রামার এবং প্রতি ক্লাসে ইংরেজি পড়ে ইংরেজি পরীক্ষা দেয়। এরপরে বিশ্ববিদ্যালয়গুলোতেও ইংরেজি পড়ানো হয় এবং এই বিশ্ববিদ্যালয় পাশ করার পরেও আমরা ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারি না। এই যে আমি ফ্লুয়েন্টলি ইংলিশে এখনও কথা বলতে পারি না। এইটা ঠিক করতে হবে এবং এইটা ঠিক করতেই আপনি হিমশিম খেয়ে যাবেন। কারণ আমাদের দেশে যে ইংরেজির শিক্ষকরা, তারা ব্যাকরণও অনেক ভালো জানলেও কিভাবে ইংরেজি প্রয়োগ করতে হয় সেটা শেখানোর সুযোগই পায় না। কারণ আমাদের এডুকেশন সিস্টেমে ইংরেজির গ্রামার মুখস্থ করতে হবে, প্রিপোজিশন, কনজাংশন, আরও যেই গ্রামাটিক্যাল বিষয়গুলো আছে এগুলো ভালোভাবে মুখস্থ করতে হবে, এসে লিখতে জানতে হবে। মুখস্থ করে আমার পরীক্ষার খাতায় আমি যত ভালো লিখব তত ভালো নাম্বার পাবো, that's it. আমাদের কি ইংরেজি প্রয়োগের কোনো সুযোগ আমাদের এডুকেশন সিস্টেমে আছে? এই মুহূর্তে আমার ইউরোপের ভাষা শেখার দরকার নাই, এই মুহূর্তে আমার ম্যান্ডারিন শেখার দরকার নাই, এই মুহূর্তে আমাদের দরকার ভালোভাবে বাংলার পাশাপাশি ইংরেজি বলতে পারা। ইংরেজি যদি রপ্ত করতে পারি তাহলেই আমরা ইন্টারন্যাশনাল এক্সপোজার পেয়ে যাব এবং এই ইংরেজি দিয়েই আমরা ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে প্রবেশ করে তারপরে যে যে কান্ট্রিতে বসবাস করবে বা যে যে কান্ট্রি অনুযায়ী তার ক্যারিয়ার গড়ে তুলবে সেই কান্ট্রির ভাষা তারা শিখে নেবে। আশা করি আমি কি বলতে চেয়েছি, কি বোঝাতে চেয়েছি, যারা এ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তারা বুঝতে পেরেছেন। রাজনৈতিক মিঠা মিঠা বক্তব্য আর রিয়ালিটির মধ্যে আকাশ পাতাল পার্থক্য। এবং এই যে তারেক রহমান একটি ইচ্ছা ব্যক্ত করেছেন, এই ইচ্ছা ব্যক্ত করার সাথে সাথে কিছু মানুষ অলরেডি বলা শুরু করেছে, আমাকে সুযোগ দিলে আমি এই কাজটি করে দেখাতাম, আমাকে এই ব্যাপারে যদি কাজ করার সুযোগ দেওয়া হয়। আমি ফেসবুকে কিছু সেলিব্রিটি, একজন সেলিব্রিটি এরকম পোস্ট দেখলাম, সে এই ব্যাপারে হেল্প করার আশাবাদ ব্যক্ত করেছে। আপনার হেল্প নিবে না, আপনার হেল্প এখানে প্রয়োজন নাই। এই প্রজেক্ট বাস্তবায়নের জন্য আমাদের সচিবরা, আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইউরোপের 29-30টা দেশ ভ্রমণ করবে। তারা জানার চেষ্টা করবে কিভাবে এই ভাষাগুলো শেখানো যায়। এই বলে আমাদের ট্যাক্সের টাকায় তারা মজার মজার ভ্রমণ করে এসে কোটি কোটি টাকা ব্যয় করার পরে এটাকে একটা ফেলিওরে রূপান্তর করবে।
সময় থাকতে এই ধরনের ফাঁকা বুলি, এই ধরনের ফাঁকা প্রতিশ্রুতি দেওয়া থেকে বিরত থাকুন। যেটা রিয়ালিস্টিক সেটা বলুন, মানুষের ভোট এমনিই পাবেন। আমাদের দেশে এখনই অনেক কিছুর প্রয়োজন নাই। আমাদের দেশে এখন প্রয়োজন শুধু দুর্নীতি রোধ করা। এই একটা বিষয়ের উপরে জোর দেন, বাদবাকি জিনিস তরতর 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 করে অটোমেটিক্যালি বাংলাদেশ মালয়েশিয়া বা সিঙ্গাপুরের কাছাকাছি চলে যাবে। আর যখন একবার মালয়েশিয়া বা সিঙ্গাপুরের কাছাকাছি চলে যাবে, তখন এই রকম কাজগুলো, এই যে ল্যাঙ্গুয়েজ শেখানো, ইংলিশে দক্ষতা অর্জন করানো, বাহিরে দক্ষ শ্রমশক্তি পাঠানো, এগুলো অটোমেটিক্যালি হইতে থাকবে। দুর্নীতির উপরে জোর দেন, বারবার ভিডিওতে দুর্নীতি বিরোধী কথা বলেন, মানুষজন ভোট দিবে। আসসালামু আলাইকুম।